আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখছেন Paramedic মোহাম্মদ Abusama, সঙ্গে আছি মোহাম্মদ আবু শামা। প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো মানবদেহে কিডনি কোন কোন কাজগুলো করে থাকে বা মানবদেহে কিডনি মূলত কি কার্য সম্পাদন করে থাকে এবং এই কিডনির মানবদেহে কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আমরা জানব। তো চলো না দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, মানবদেহে মোট দুইটি কিডনি রয়েছে। এটা মানবদেহে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, এটা ছাড়া মানুষ চলতে পারে না। প্রিয় দর্শক, কিডনি মানবদেহে মূলত দুইটি কাজ করে থাকে, যার প্রথম কাজটি হলো কিডনি প্রস্রাব তৈরি করে, অর্থাৎ কিডনির প্রথম কাজ কিডনি প্রস্রাব তৈরি করে। দুই নম্বর কাজটি হলো কিডনি মানুষের শরীরে যে সমস্ত খারাপ বর্জ্য অপ্রয়োজনীয় পদার্থ রয়েছে সেগুলো কিডনি প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়। প্রিয় দর্শক, কিডনির এই দুটি কাজের মাধ্যমে আমরা জানতে পারলাম যে কিডনি যদি আমাদের শরীরের নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমরা এই যে প্রস্রাব করি সেটা কমে যাবে। কিডনি যদি ইফেক্টেড বা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের শরীরে নানা রোগের বাসা বাঁধবে এবং মানুষ একসময় মৃত্যুবরণ করবে। কারণ কিডনি যদি নষ্ট হয়ে যায় মানুষের শরীর থেকে খারাপ বর্জ্য যে সমস্ত পদার্থ অপ্রয়োজনীয় প্রয়োজন না সেগুলো বের করে দিতে পারবে না শরীর থেকে। এর ফলে মানুষ নানান রোগে আক্রান্ত হবে। প্রিয় দর্শক, জানতে পারলেন কিডনি মানবদেহে কতটা গুরুত্বপূর্ণ অঙ্গ। এরপর যে ভিডিওটি নিয়ে আসব তা হলো কিডনির চিকিৎসা সম্পর্কে ভিডিও। আসলে আমাদের কিডনির যদি সমস্যা হয় তাহলে আমরা কোন কোন মেডিসিনগুলো সেবন করলে আমাদের কিডনি সুস্থ থাকবে এবং পুনরুদ্ধার হবে সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এ পর্যন্ত ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে অবশ্যই কমেন্ট করবেন এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।